খালা, আর সর্বনাশ করে হেলাইছে খালা।
কি হয়েছে?
খালা, সর্বনাশ করে হেলাইছে।
কি হয়েছে মিথিলা, চিল্লাস কে? কি হয়েছে?
চিল্লামু না?
কেন?
আপনার যে পোলা পাইনি আমার তরকারি গেলি সব খাইতেছে, আমি খামু কি?
কুই কি খাইছে?
তরকারি গেলি সব খাইয়া থুয়া দিছে আগে আগে।
আমার পোলা পানে খাইছে তরকারি?
হ্যাঁ, চিয়া ডালে বাইরে খারান।
কোন সম খাইলো?
একটু আগে আপনার পোলা পাইন তো সব তরকারি গেলি খাইবার হয়েছে। আপনার পোলা পাইন কি রাখতো শুনি? আপনার পোলা আর মাইয়ায়, আর বিশেষ করে আপনার পোলাটা বেশি রাখতো।
আমার পোলায় খাইছে তরকারি?
তো কে খাইছে?
আমার পোলায় খাইছে?
তো কে খাইছে?
হ্যাঁ, আমার পোলায় খাইছে তরকারি?
হ্যাঁ।
শোন, আমার ঘরে তো সিসি ক্যামেরা আছে।
আপনার ঘরে কোনো সিসি ক্যামেরা নাই, এটা আমি
আমার দিকে তাকা, তুই আমার দিকে তাকা। তুই একবার তো নিজের চেহারার দিক খেয়াল করে দেখছস?
না তো।
হুম?
না তো।
তরকারি কে খাইছে সত্য কথা কবি।
সত্য কথাই কইতাছি, আপনার পোলা মাইয়া খাইছে।
আমার পোলা মাইয়া খাইছে না তুই চুরি করে খাইছিস? এক পাতিল তরকারি আসলো কিন্তু, এই কোড়াটা ভরে তরকারি আসলো। তরকারি কে চুরি করে খাইছে এটা সত্য কথা কবি কিন্তু।
এরা আপনার পোলা মাইনা খাইছে, আপনার মাইয়া আর আপনার পোলাই খাইছে।
আমার পোলা পান হারাম বলেও তরকারি ধরিনি খুব। তুই সত্য কথা কবি, আমার বাসায় কিন্তু সিসি ক্যামেরা আছে, ঠিক আছে?
আপনার বাসায় কোনো সিসি ক্যামেরা নাই, এটা আমি আগের থেকে জানি।
আ?
আপনার বাসায় কোনো সিসি ক্যামেরা নাই, এটা আমি আগের থেকে
তুই তোর চেহারাটা একবার দেখছস আয়না?
আরে না, কইলাম তো।
তোর চেহারা দেখোস নি?
না।
তো তোর মুখ চোখে কালি এলো করতে খাস নি তুই? হ্যাঁ?
আমি খাইনি তো।
এই পাতিল ভরা তরকারি আসল, তুই তরকারি চুরি করে খাইছিস কেন এটা একে কই এলে?
আমি খাইনি খালা, সত্যি কথা আমি খাইনি।
খাসনি?
না খালা।
খাসনি? আচ্ছা, তোর মুখের মধ্যে কালি এলে করতে চুরি করে খাসনি রে?
ওই যে রানতে গেছি না, কালি মাছতে যে একটু চোখ মুখ একটু চুলকাইছি, কালি আপস।
ও, চুল খাইছিস, কালি আয়ে পড়ছস, চুরি করে দি খাইছস। আচ্ছা, তুই এত চুন্নি কেন? হ্যাঁ?
কে গো খালা?
তুই রানতে রানতে সব তরকারি খেয়ে আলাস, রানতে রানতে ভাত খেয়ে আলাস, তরকারি খাস, এটা খাস সেটা খাস, কি জন্য রে? হ্যাঁ?
কে একটু মুই খাইলে কি হইছে? বলে তরকারি কি জিনিস আমি শুয়েও দেখিনি, আর এত মজা হয়েছিল তরকারিটা, তরকারি বলে আমি খাইছি আর পোলা পাইনে খাইছি, আমার দোষ হয়।
আমার পোলা পানে খাইছে?
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
কোন সময় আমার পোলা পানে খাইলো?
আপনার পোলা পাইনে খাইছে, আমি নিজ চোখকে দেখছি, আপনার পোলা পাইনের মুখে আমার জোর লাগিয়ে রয়েছে।
আমার পোলা পানের মুখে ঝোল লাগে দিয়েছে, তোমার মুখে যে কালি লাগে দিয়েছে চুন্নি।
আমি তো কাম করি, আপনার পোলা পাইনে তো কাম করে না, আমি তো কাম করি, থালা বাটি মাজি।
এই যে, তুমি যে চুরি করে খাইছো, তোমার সাক্ষী আছে, এই যে, এই যে, এই যে তোমার সাক্ষী আছে, তুমি যে মুখে গালে লাগিয়ে রয়েছে কালি, মানে তাড়াতাড়ি করে খাইতে লাগছিস না, আমার শব্দ আমার মনে বাইর হয়েছি, তাড়াতাড়ি করে আর কি করবে দিশে ভাই না, মুখ হাত মুছছে, এমনি মুছতে লাগছে, কালি ভরে গেছে আর মুখে। হুম?
কি রে?
আর করতাম না খালা, সারি।
তুই খাইছিস কি জন্যে?
সারি খালা।
কান ধর।
না খালা, কান ধরবো না।
কান ধরতে কইছি তোর, আজকে কান ধরবো।
আপনারা কি ধরছেন?
আমি কিছু ধরিনি, কান ধর। তোর সিসি ক্যামেরা সব ধরা পড়ছে। সিসি ক্যামেরাতে আমি দেখছি তুই তরকারি চুরি করে খাইতাছস তাড়াতাড়ি করে। আমি কিচ্ছু কইনি, আমি কই থাক, ওই খাই আইলোক আগে, তারপরে আমি ধরতাছি। আবার তুই এসে কেমনে কইতেছ, ও খালা আপনার পোলা পানি তরকারি খাই কানতে কানতে আইতাছস, নাটক করতেছস, ভালোই তো নাটক জানোস।
এ মুই নাটক করি নাই, মোরে এমন কথা কইবেন না।
হ্যাঁ, তুই তো ভালোই নাটক জানোস। তুই কানতে কানতে এসে কেমনে কইলি জি ও খালা আপনার পোলা পানে দুঃখে আমি কিছু খাইতে পারি না, আপনার পোলা পানে সব খাইয়া লাই। কিরে, একটা কইরা বড়া তরকারি, এই কড়াটার তরকারি আসলো, সব খাইয়া লাইছে। মুরগির মাংস গাজর দিয়ে রান্না করছি না, এত মজা হয়েছে, ওই সব কেমনে খাইছে? আয় এদিক তাকা, তুই কান ধরবি?
না খালা, মুখটা দেখেন না, আমার মুখটা দেখেন না।
কেন?
মুখ দেখেন না, আমার পরিবার দেখলাম সমস্যা আছে।
পরিবার দেখলে সমস্যা, একটা চুরি করে খাচ্ছিলি কেন?
আপনি কইবেন না আগে ভিডিও করতেছেন?
তুই চুরি করে খাচ্ছিলি কেন? দেখ, হাত সরা, হাত সত্য সত্য কথা ক, খাইছ?
আপনি কইবেন না আগে?
সত্য কথা ক, সত্য কথা ক, সত্য কথা ক।
না খাইনি খালা, খাইনি। খাইনি খালা। খাইনি। সত্য অত কথাই কইতাছি, অত কথাই কি খাইনি?
খাস নি?
আমি এ ফুলকলি কোনোদিন মিথ্যা কলি কোনোদিন মিথ্যা কথা কয়? আজীবন দেখছেন এই ফুলকপিরে মিথ্যা, ফুলকপিরে মিথ্যা কথা কইতে?
না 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 না, তুই কান ধর, তাহলে আমি সত্য কথা বলছি। কান ধর, কান ধর, কান ধর, কান ধর।
না না খালা, আমার পরিবার দেখলে সমস্যা আছে।
দেখছস এক কর, হ্যাঁ
পরিবার দেখলাম আমার ইজ্জত থাকবো না।
মানে যে থাকবো না তো তুই চুরি করে খাইলি কি? আমি ছাড়ে দেবো তো এটা ফেসবুকে।
ফেসবুক কারে কয়?
ফেসবুক কারে কয়? আমি এটা তোদের ছাড়ে দিয়ে ভাইরাল করে এলাম, তুই চুরি করে খাইছস আজকে আমার কথা কম কয়, আজকে দেখবি তোর কি করবো।
বাইদাল কারে কয়?
আমি ফেসবুকে যদি না ছাড়ছি,
খালা দেখেন না, দেখেন না।
আজকে তো ফেসবুকে ছাড়মই। তুই আর খাবি কোনোদিন?
না খালা, না।
খাবি নি? কাজ করতে আসিস কাজ করবি, তুই চুরি করে খাইছিস কি জন্য কও? হ্যাঁ,
আপনি আর করলে তো আপনি দিতেন না মুরগির রান্না তো আপনার পোলারে একে খাওয়াইলেছেন, আমার একটু দিতে কইছিলাম, আপনি আমার দেন নাই।
তো তুই এক করে তরকারি কেমনে খালি? হ্যাঁ, তোর পেট না চুলে? আমার হাসতেছে, হাসিস না, হাসিস না,
তোরা বাতাস কর বাতাস।
দাঁড়া আর
আপনারা জন্ম কইবেন না তো?
না ধর।
সমস্যা কি তো ভিডিও খালা।
হ্যাঁ
আমি আর তরকা টরকা চুরি করে খাবো না। আপনি আমার ফেসবুকে ভিডিও, ফেসবুক না, ফেসবুকে ভিডিওটা ছাইরেন না, আমার পরিবারের কাছে কিছু কইেন না, আমি তাকে চুরি করে খাবো না।
না ক কি হয়েছে? কানে ধর,
কানে ধরুন না খালা।
কানে ধর, দে আর কোনোদিন চুরি করে খামো না, আমার ভুল হয়ে গেছে। ক
আর কোনোদিন চুরি করে খাবো না।
ক দে আর কোনোদিন আমি তরকারি চুরি করে খাইতাম না।
আর কোনোদিন চুরি করে খালা কানাত ধরছে, আর কোনো তোমার ভিডিও ছাইরো না খালা, আর কেউ কাছে কইও না আমি কানে ধরছি।
হ্যাঁ, আর খাবি কোনোদিন চুরি করে?
না।
মনে থাকবো তো?
হ্যাঁ।
মনে থাকবো? তুই এক পাতিল তরকারি কেমনে চুরি করে খাইছস? হ্যাঁ, কি খাইতেছস এমনে?
হ্যাঁ, তুই বলে খাবি না, তুই দরজা খোল। তুই বলে চুরি করে খাবি না, আমার মুখে ঢুকাই দিলি কি জানি। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শোন।